মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে কালকে গেছিলেন তো অনেক ছবি ছবি ছাড়ছেন তিনি নাকি নেপাল নিয়ে উদ্বুগ্ন আরে আপনার না ভাবলে বলে শক্তিশালী প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী পররাষ্ট্রমন্ত্রী আছে এস জয়শঙ্কর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার আছে অজিত দোভাল আধা ব্যাপারী জাহাজের খবর না রাখলেও চলবে টা মিডিয়াকে দিয়ে করে করে লাভ হবে না ওখানে বলেছেন আমি এসআইআর করতে দেব না আমি বিরোধী দলনেতা আপনাকে হারিয়েছি আপনি লিডার অফ দ্য হাউস আমি লিডার অফ দি অপটিশন আপনি এসআইআর আটকাতে পারবেন পারবেন এসআইআর কি নতুন এসার মানে তো জানেন না আমাদের বিশেষ নিবিড় সংশোধন হবে ওটা লিস্টে লেখি প্রথমবার হচ্ছে না 2002 এ হয়েছিল 26 লক্ষ নাম বাদ গেছে আপনি কি বলেছেন ওখানে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে 3 বছর লাগে ইহায় পঁয়তাল্লিশ দিন লেগেছে দু হাজার দুয়ে বাংলায় কতদিন লেগেছিল পঞ্চাশ দিন আমি ওখানে বলছেন এসআইআর করতে দেব না হবে না আবার আপনার পার্টি পাঁচটা জেলাতে বিএলএ টুর নাম জমা দিয়েছে কিছু না শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পড়ানো ওই তিরিশ বত্রিশ না পঁয়ত্রিশ হয়ে গেছে না ওই ভোটটা দরকার এর আগে সিএ যখন আসে এনআরসি বলেছিল এখন বলছে এর টুপি কেউ করবেন না না হিন্দু না মুসলমান ভারতীয় মুসলমানের চিন্তা নেই যে বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা একটাও থাকবে না বাংলাদেশ থাকা হিন্দুরা না থাকবে কারণ তারা শরণার্থী ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন আর বাংলাদেশ থেকে আসা অবৈধভাবে আসা খালা মমতা ব্যানার্জি সাড়ে পাঁচশো কিলোমিটার জমি দেয়নি নাই খোলা যে পাচ্ছে ঢুকছে আসানসোল রানীগঞ্জ এই এলাকা আগে এত ছিল সব জমি কিনে নিচ্ছে ইমতিয়াজ বাবুরা সব মার্কেট কিনে নিচ্ছে আরো ছোট ছোট আমি ওকে দু তিনবার বললাম কারণ বলটা দরকার ছিল আরো অনেক অসংখ্য সব জমি জায়গা বাড়ি ঘর কিনে নিচ্ছে আপনাদের কিছু হচ্ছে না মানে আপনারা অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাচ্ছেন আর ওরা ডেমোগ্রাফি বদলাচ্ছে মমতা ব্যানার্জি বলে যদি বলে এসআইআর করতে দেব না আমি বিরোধী দল বলছি নো এসআইআর নো ইলেকশন ভালো করে কান খুলে শোনেন এখন দু হাজার দুয়ে পঞ্চাশ দিন লেগেছিল বিহারে পঁয়তাল্লিশ লাগবে না কাদের নাম থাকবে না থাকবে না ফেক ভোটার থাকবে না ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না আর রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান যারা এখানে এসেছেন বেড়া নেই বলি বা পাসপোর্ট করে এসেছেন আর ফেরেননি ফেসবুকে ঢং অনেক মুসলিম মহিলা এখানে লাভ জিহাদে চলে এসেছেন বাবার নাম বদলে মমতা খালা আপনাদেরকে আধার কার্ড এপিক কার্ড করে দিয়েছে আপনাদের কারো নাম এসআইআর এর পরে সাকিবড়া বড় ভারতীয় মুসলমান যারা পশ্চিমে আছে বংশ পরম্পরায় তাদের নিয়ে কোন চিন্তার কারণ নেই তারা ভারতীয় আমাদের ভোট দেন না আমাদের হিন্দুদের পার্টি বলেন সব ঠিক আছে কিন্তু আমরা কোন ভারতীয়র বিরোধী নই কারণ যে পার্টিতে আমি আজকে পাঁচ ছ বছর কাজ করছি আপনারা অনেকে আমার থেকে সিনিয়র কাজ করছেন দু হাজার চোদ্দতে আপনারা মোদিজিকে তুলে দিয়েছেন আসানসোল আপনারা মোদিজির ভক্ত সেই বিজেপির প্রথম স্লোগানই হচ্ছে নিশান ভাস পার্টি পরে ব্যক্তি অনেক দূরে দিস ইজ বিজেপি তাই রাষ্ট্রবাদী দেশপ্রেমী ভারতীয়দের কোন চিন্তা নেই আমরা তাদের বিরোধী নই দুটো পার্টে আমার বক্তব্য ছিল আইএসপি সেল আধুনিকীকরণ চাই দ্রুত কাজ শুরু হোক লোকাল বেকার যুবক যুবতীরা কাজ পাক যোগ্যতা অনুযায়ী নিয়োগ ট্রান্সপারেন্ট হোক পোর্টাল চালু হোক ঠিকাদার সংস্থা ভেঙে দিন অনলাইনে টেন্ডার হোক যেট নো মলয় ঘটক নো ইমতিহাজ এন ইয়ান আর দ্বিতীয় হচ্ছে ন এস নকল এই নতুন কর্মসূচি আইপ্যাক এর বুদ্ধিতে আগে প্রশান্ত কিশোর ছিল ও বিহারে গেছে মুখ্যমন্ত্রী হবে বলে আর ওর একটা ওর একটা ম্যানেজারকে এখানে দিয়ে গেছে ওই বুদ্ধি দিচ্ছে মমতাকে প্রতীক জয়ী সে বলেছে পাড়াই সমাধান করুন আজকে দুটো পোস্ট আমি করেছি সোশ্যাল মিডিয়াতে একটা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে একটা গ্রাম পঞ্চায়েতে বিজিও ছুটে পালাচ্ছে আর তার পিছনে জনগণ তালা করছে তাই আমি নাম দিয়েছি আমার পাড়া তৃণমূল তালা তারপরে আবার একটা পশ্চিম গাড়িতে আস্তে আস্তে কাকদ্বীপে ব্লকের মহিলা সভানেত্রী জেলা পরিষদ মেম্বার তাকে এই ক্যাম্পে ঢুকতে দিচ্ছে না পাবলিক সেখানেও দেখলাম আমার পাড়া তৃণমূল সবাই জানাবেন তো হিন্দি বাংলা করবে আপনি কখনো দেখেছেন এই যে ইসলামিক কুইজ হলো ইমতিয়াজ ভাই করলেন সব উর্দুতে লেখা উপর থেকে নিচ আমি উর্দুর বিরোধিতা করছি না বাংলা কোথাও ছিল না আমি কখনো মমতা ব্যানার্জি বলতে দেখেছেন যে ওরা উর্দুতে কথা বলে বা বাংলায় কথা বলে মুর্শিদাবাদের মুসলিম বীরভূমের মুসলিম বাংলায় কথা বলে আসানসোলের মুসলিমের মুসলিম ইসলামপুর গোয়ালপুকুরের মুসলিম উর্দুতে কথা বলে কখনো বলতে দেখেছেন আপনাদের কাছে প্রয়োজন মতো বলে হিন্দি আর বাংলা কেন হচ্ছে ভাগ করো সনাতনীদের সনাতনীদের ভাগ করো বাংলার হিন্দির নামে কখনো বলে না উর্দু আর বাংলা আপনি আমাদের দেখবেন বলে ব্রাহ্মণ বৈশ্য সূত্র মতুয়া রাজবংশী নমসূত্র জঙ্গল ঘরে লড়াই লাগিয়ে দেয় আদিবাসীদের সঙ্গে কর্মীদের পাহাড়ে গিয়ে তামাং ঘুটিয়া লেপচা এগারোটা বোর্ড বানায় উদ্দেশ্য একটাই ভক্তর এদেরকে আমার তো অল্প একটু দরকার তেত্রিশ চৌত্রিশ পার্সেন্ট তো সলিড আছে কোনদিন মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছেন মুসলিমদের সামনে আপনি দেওবন্দি আপনি বেদেলি শুনেছেন তাই তাইতে গেত এক রে গেত এক রে গেত ভাষার নামে জাতের নামে মতের নামে বিভক্ত হবেন না আপনি ভারতীয় সময়টা মমতা চান তারাতেই হবে বেকারের স্বার্থে শিল্পের স্বার্থে শিক্ষার স্বার্থে কৃষকের স্বার্থে বাংলা মাকে রক্ষা করার জন্য ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা বর্ডারের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একে তাড়াতেই হবে ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়ালো মমতা ছাড়া আবার কে আট হাজার দুশো স্কুল বন্ধ করলোকে মমতা ছাড়া আবার কে রোহিঙ্গাদের নেত্রীকে মমতা ছাড়া আবার কে অনুপ্রবেশকারীদের নেত্রীকে মমতা ছাড়া আবার কে দু কোটি বেকার করলো কে মমতা ছাড়া আবার কে সাত লক্ষ যুবক ছেলেকে বানালো কে মমতা ছাড়া আবার কে আট লক্ষ কোটি টাকা ঋণের বোঝা কে মমতা ছাড়া আবার কে বাংলা বাঙালি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি যারা পুড়ায় তারা আর যাই হোক বাঙালি হতে পারে না হতে হতে পারে পারে না না ভারত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন